হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো বেশ কিছুদিন থেকে আমি ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ বরের শরীর খারাপ, তো ওর জন্যই ভিডিও করছি না আর ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ সারাদিন ওর পিছনেই চলে যাচ্ছে, সেই খাইয়ে দাও, এটা করে দাও, ওটা করে দাও, শরীর খুব খারাপ ওর জন্যই। তো এটা আমি রান্না করছি শুটকি মাছ। তো বলছে কিচ্ছু ভাল লাগছে না খেতে, তো দেখি কি করে খাওয়াও, আর ঘরে সেভাবে কিছু নেই, সবজি নেই, তো সবজি নেই, তারপরও হচ্ছে খেতে ইচ্ছে করে না, ওর জন্যই শুটকি মাছ রান্না, কারণ শুটকি মাছটা ও ভীষণ পছন্দ করে, মেয়েও খুব ভালোবাসে। আর এই শুটকি মাছ দিয়ে ওরা বাবা আর মেয়ে মিলে পাঁচবার খেয়েছে। সেই দুপুরে রান্না করেছি, দুপুরে খেয়েছে, সকালে খেয়েছে, তো ওভাবে পাঁচবার খেয়েছে, এতটা নাকি ভালো লেগেছে। তারপরে যে চলে গেছিলাম একটু মিটিংয়ে, তো বলেছি ভিডিওটা বেশ কিছুদিন আগের, এর মধ্যে আমি ভিডিও করছি না, তো আমার দলের কাজের জন্য ওখানে আমাকে যেতে হয়। তো তারপর ওই যে পরের দিন বর একটু ঘুরতে নিয়ে বেরিয়েছে, শরীরটা ভালো না, বলছে চলো একটু হেঁটে আসি, বাড়িতেই থাকতে সারাদিন ভাল লাগে না। তো ওই যে আমাদের ওখানটায় চারপাশটা একটু প্রকৃতির মাঝে বেশ ভাল লাগে, তো হাঁটতে গেছিলাম বিকেল দিকে, তো ওখানে একটু ভিডিও করেছি। তারপর ওই যে বর দেখো কত আগে আগে যাচ্ছে, ওকে একটু ভিডিওতে তুলে নিচ্ছি আমি, মানে ও ভিডিওতে আসতে চায় না, অনেকে দেখে অনেক কিছু বলে যে ভিডিও করো, তো ওর জন্য আসতে চায় না, আর আমিও ওর জন্য ওকে তুলি না, কারণ ও বাইরে যায় কাজ করতে, অনেকে কিছু কিছু বলে, তো ওটাই। যদিও আমরা সেরকম কিছু ভিডিও করি না, তো তাও তো লোকের কথা অনেকেরই শুনতে ভালো লাগে না। আর এই হচ্ছে তরমুজের তরমুজ ক্ষেত। আমাদের এদিকে এবার প্রথম তরমুজ করা হয়েছে, এত বছর থেকে হয়নি, এবার প্রথম করেছে ওর জন্য। তারপর যে বলেছি শরীরটা ভালো না, পা খুব ব্যথা করে, তো ওর জন্য পাগুলো আমি মাসাজ করে দিচ্ছি। আর হ্যাঁ, মাসাজ কিন্তু বেশ ভালো করতে পারি, কারণ পার্লারের কাজটা শিখেছি। তো শরীরে প্রচুর ব্যথা ছিল, মা বর দুজনেরই, তো মাসাজ করে কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। তো বলছে একটু মাসাজ করে দাও, আর এক হাতে ফোনটা ধরে আরেক হাতে ভিডিও করছি, এক হাতে মাসাজ করছি, ওর জন্য বেশ ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ মাসাজ করে দিয়েছি লোশন দিয়ে, তো দু হাতেই কিন্তু করতে হয়। তারপর দেখো সব কিছু মানে কপালটা এত খারাপ, কিছুদিন থেকে সব কিছু মানে সব কিছু একসঙ্গে চাপ দিচ্ছে। রান্না বসিয়েছিলাম, ভেবেছি একটু তাড়াতাড়ি ভাত করে ওকে খাইয়ে দিই, ওষুধ খাওয়াতে হবে, তো ভাত বসিয়েছি, ওদিকে গ্যাস শেষ। তারপর কি করব, ভাতটা আধা হয়েছিল, তো ওই যে কেটলে দিয়ে দিয়েছি তখন, তো ওই যে কেটলে ভাত করেছি, আর সবজি রাত্রে ছিল, তো ওটা দিয়েই খেয়েছে, একটু খাইয়ে দিয়েছি। নিজের হাতে খেলে কি হয়, দুবার মুখে দেয় আর খায় না, তো ওর জন্য ভাতটা একটু জোর করে খাইয়ে দিই, যখন খাইয়ে দিলে অতটা বোঝা যায় না। আর ওই যে দেখো স্ট্রবেরি হয়েছে, এই নিয়ে ছটা হয়েছে, আগেরগুলো বেশ বড় হয়েছিল, কিন্তু একটাও আমি তুলতে পারিনি, সব চুরি নিয়ে যায়, যে দেখে সেই তুলে নিয়ে যায় বাচ্চারা। তো ওর জন্য এবার এটা উপরে তুলে রেখেছি, আগে নিচে ছিল, এই ফার্স্ট আমি তুলতে পেরেছি। তো আরও দুটো আছে ছোট ছোট। বাড়িতে বেশ ফুল ফলের গাছ আছে। তো অনেকদিন পর ভিডিও করছি, সবাই কেমন আছো কমেন্ট করো, ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও।